বছরের পর বছর দ্রব্যমূল্যের বাড়তি দশায় নাকাল দেশের মানুষ আসন্ন ভোট ঘিরে দাবি দাওয়া নিয়ে সরব হয়ে উঠেছেন। মূল্যস্ফীতি লাগাম টেনে ধরতে রাষ্ট্র মেরামতের অংশ হিসেবে বাজার ব্যবস্থায় ইতিবাচক বদল আনার তাগিদ উঠেছে। সিন্ডিকেট মুক্ত স্বাভাবিক বাজার প্রশ্নে রাজনৈতিক দলগুলো কি ব্যবস্থা নেবে, নির্বাচনের আগেই সেটা স্পষ্টভাবে জানাতে বলছেন ভোটাররা। ফেব্রুয়ারিতে নির্বাচনের পর কয়েকদিনের মধ্যে শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। তাই আগেভাগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ প্রশ্নে কেবল ওয়াদা নয়, সেটা বাস্তবায়নের নিশ্চয়তাই কাম্য বলছেন ভোক্তারা। সহনীয় দরে নিত্যপণ্য পাওয়ার সুযোগ সহ স্বস্তিদায়ক জনজীবনের গ্যারেন্টি প্রাণের চাওয়া হয়ে উঠেছে জনজীবনে। শাহেদ জাহিদির প্রতিবেদন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সাধারণ মানুষ জীবনযাত্রার মৌলিক চাহিদাগুলো পূরণ প্রশ্নে আশাবাদী হতে চাইছেন। ভোট পূর্ব এবং ভোটের সময়টাতে জনজীবনে স্থিতিশীলতা এবং শান্তি শৃঙ্খলা নিশ্চিতের দিকটি অগ্রগণ্যের পাশাপাশি বিশেষ গুরুত্ব বহন করছে অত্যাবশ্যকীয় খাদ্যপণ্যের বাজার ঠিক রাখার বিষয়টি। মানুষের চাওয়া, নির্বাচনে প্রার্থী হওয়া জনপ্রতিনিধিরা ভোটের আগে থেকেই দ্রব্যমূল্য স্বাভাবিকায়নের বন্দোবস্ত প্রশ্নে অঙ্গীকারাবদ্ধ হন এবং সেই লক্ষ্য বাস্তবায়নে কাজ করার জন্য নিষ্ঠা ও আন্তরিকতা নিয়ে তৈরি থাকুন আগে থেকেই, এমনটাই চাওয়া সবার।
ভোটের আগে দেশটা একটু শান্তিপূর্ণ হোক, জানি ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, কিন্তু যে সরকারই আসুক সে জানি একটা এমন একটা মানুষের একটা দায়িত্ব দেয়। আপনার মেন, আপনার তো আর সব জায়গায় হাইটার জিনিসটা বিলানো সম্ভব না, কিন্তু যে বিলাবে সে যেন একটা ভালো মানুষ দেয়।
আমার জায়গা থেকে বলবো, সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট আমরা দিব সবাই, এটা আমি চাই। ওই ফড়িয়া না হয়ে যদি সরাসরি ভোক্তা এবং ক্রেতার, ক্রেতা ভোক্তার যে একটা বা যারা উৎপাদক, এদের মধ্যে যদি একটু গ্যাপটা আছে, সেই গ্যাপটা কমিয়ে আনা যায়, তাইলেই আপনি দেখবেন সাধারণ মানুষ আমরা যারা আছি সহনশীল একটা ভ্যালুতে, একটা মূল্যে আমরা আমাদের পণ্য পাবো।
পঞ্চাশ টাকা লিটার খাইতাম সয়াবিন, এইটা খাওয়া যায় তখন দুইশো। তাহলে এই ধরুন মাছ আড়াইশো তিনশো পাঁচশো টাকা কেজি। তাইলে মনে করুন যদি এটি কমায় তাহলে আঙ্গুর ভালো। আমার কথা হইলো মনে করেন এই যাতে ভোট হইয়া যে সরকার হোক একটা শান্তিশালা দেশের মতন আমরা যাতে চলতে পারি।
নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখার বিষয়ে বিগত বছরগুলোতে নানা উদ্যোগের কথা কেবল উচ্চারিতই হয়েছে, সুরাহা হয়নি সমস্যা সংকটের। নাজুক এই বাস্তবতায় ভোটারদের ভাষ্য, এমন সরকার গঠিত হোক যারা সংকটের গভীরে গিয়ে সেটা দূর করার মতো জোরালো উদ্যোগ নেবে। সাধারণ মানুষের ভোট ভাবনার প্রধানতম বিষয় হয়ে দাঁড়িয়েছে অধিকার বোধ। সবারই চাওয়া স্বাভাবিক জীবনযাপনের গ্যারান্টি, সেই সাথে মৌলিক চাহিদাগুলো পূরণের নিশ্চয়তা। Shahed Zahidi, B T V news, Dhaka.